আপনি মুড়ির কোয়ালিটি দেখছেন তো দাদা?
হুম, ভালো।
নমস্কার, আজ আমরা আবার চলে এসেছি আমাদের কারখানার একটি নতুন ভিডিও নিয়ে। এখন আমাদের একটি মেশিন টেস্ট করা হচ্ছে, সেই ভিডিও নিয়ে আমরা আবার আজকে চলে এসেছি। তো আপনারা আমাদের সাথে থাকুন আর স্টেপ বাই স্টেপ আমরা এই ভিডিওগুলো দেখাতে থাকবো। আজকে এই মেশিনটি যাদের জন্য টেস্ট হচ্ছে, এই দাদারা এসেছেন সোনামুখী থেকে। তো এই দাদাদের কাছে জিজ্ঞেস করব। দাদা, আপনারা কোথা থেকে? সোনামুখী থেকে এসেছেন তো?
পারতো স্যার।
তো আমাদের ভিডিও রেগুলার দেখা হয়?
হ্যাঁ, দেখি তো এসেছি।
ভিডিও দেখে এসেছেন? আমাদের ভিডিও কেমন লাগে, মানে মেশিনটা সম্পর্কে আপনার একটু আইডিয়া ক্রিয়েট হয়েছে?
এটা দেখছি, দেখে।
আপনি আজকেই নিয়ে যাবেন তো মেশিন?
হ্যাঁ, আজকে নিয়ে যাবো।
আমরা প্রত্যেকটি কাস্টমারের সামনেই মেশিন টেস্ট করে দেখিয়ে দিই। তো আজকে এই দাদাদের সামনেও আমরা মেশিন টেস্ট করছি। আপনি মুড়ির কোয়ালিটি দেখছেন তো দাদা?
হুম, ভালো।
এবং কাস্টমারদেরকে যে পর্যায়গুলি আছে, মুড়ি চাল ভেজানো থেকে শুরু করে মানে চাল কীভাবে মাখতে হয় সেসবগুলো শিখিয়ে দেওয়া হয়।
হ্যাঁ,
আপনারা মেশিন কিনতে আসার সময় যদি নিজের বাড়ি থেকে আনা চালও নিয়ে আসেন, সেই চালও আমরা আপনার চোখের সামনে টেস্ট করে দেব, যেটা এখন হচ্ছে। এই দাদারা নিজের বাড়ি থেকে চাল একদম নুন মাখিয়ে রোদে শুকিয়ে নিয়ে এসছেন, ওই চাল এখন আমরা টেস্ট করছি। এ দেখুন চালের কোয়ালিটি।
চালটা বড় চালটা একটু ভিজে আছে। চালটা বড় চাল ছিল। হ্যাঁ, আমরা শুকোবে।
এটা আরো ফুল, আরো ফুলবে।